Kringle সোসাইটির উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ। স্বামী বিবেকানন্দের একশো চুয়ান্নতম জন্মদিবস উপলক্ষে ক্রিঙ্গেল সোসাইটি কিছু শুকনো খাবার বিতরণ করে। হুগলি জেলার ছত্রশালের গোবিন্দচক এলাকায় মদিনাতুল উলুম মাদ্রাসার ছাত্রছাত্রীদের হাতে খাদ্য সামগ্রী বিতরণ করে ক্রিঙ্গেল সোসাইটি। গোটা বছর ব্যাপী দুস্থ মানুষের সেবায় কাজ করে ক্রিঙ্গেল সোসাইটি। ভবিষ্যতেও দুস্থ মানুষের সেবায় কাজ করে যাবে ক্রিঙ্গেল সোসাইটি বললেন ক্রিঙ্গেল সোসাইটির কোষাধ্যক্ষ Najesh Bin Ibrahim. Bureau report, Crime Press Bengal news.
স্বামী বিবেকানন্দের একশো চুয়ান্নতম জন্মদিবস উপলক্ষে আজ ক্রিঙ্গেল সোসাইটির উদ্যোগে অরুন্ডা গ্রামে মাদ্রাসা মদিনাতুল উলুম প্রাঙ্গণে আমরা কিছু বাচ্চাদেরকে শুকনো খাবারের ব্যবস্থা করেছি। বিগত দিনেও আমরা এভাবে দিয়েছি কিছু, এর আগে কোনো কম্বল বিতরণ ক্রিঙ্গেল সোসাইটির উদ্যোগে, যিনি প্রধান কর্ণধার বলা যায় সানোয়ার, এটাও তারই একটা অঙ্গ এই অ্যাক্টিভিটি। আজ বারোই জানুয়ারি আমি যে সমস্ত মেম্বার আছেন ওনাদের সহযোগিতায় এই অনুষ্ঠান আগামী দিনে সেই আশা রাখলাম সকলের কাছে এবং ক্রিঙ্গেল সোসাইটি আরও বেশি বেশি কাজ করতে পারি এই বলে সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।